আজকে যারা ছুটে এসেছেন আজকের এই রাত্রিতে, মধ্যরাত্রিতে ভালো করে মন দিয়ে শুনবেন। কৃষ্ণ অসুর এটা শুনেছেন, কিন্তু কৃষ্ণ কে এটা এখনো জানেন না। ভালো করে শুনুন, কৃষ্ণ কে? অংশুমতী নদীর তীরে গোপরাজ কৃষ্ণ, ঋগ্বেদ পড়ে নেবেন, গোপরাজ কৃষ্ণ। গোপ কারা? যারা গোধন সম্পদকে শ্রেষ্ঠ সম্পদ মনে করে, গরু চড়ায়, গরু আছে যাদের, গুর্জার যারা, তাদেরকে বলা হয় গোপ। তো সেই গোপেদের রাজাকে কৃষ্ণ। ঋগ্বেদটা পড়ুন না, দেখে নেবেন। গর্ভবতী স্ত্রীদের আগুনে জ্বালিয়ে মেরেছে ইন্দ্র, কৃষ্ণের স্ত্রীদের। আর কৃষ্ণকে অংশুমতী নদীর তীরে জীবন্ত চিতাতে তুলে দিয়েছে হাত পা বেঁধে। ইতিহাসটা আগে জানুন, কে কৃষ্ণ। পালায়নি, কাদের জন্যে পালায়নি? আমাদের জন্যে পালায়নি। কৃষ্ণকে? কৃষ্ণ ভারতীয় রাজা, আদিবাসীদের রাজা, সনাতনীদের রাজা, অসুর রাজ কৃষ্ণ। কৃষ্ণের মাথায় কি ছিল মায়েরা? কৃষ্ণের মাথায় কি ছিল? ময়ূর পাখা। জঙ্গলে যারা বাস করে আদিবাসীরা, এরা মাথায় কি পরে? পাখির পালক পরে। কৃষ্ণের মাথায় কি? পাখির পালক। কি পাখির পালক? ময়ূর পাখির পালক। যারা জানে না তারা এতদিন বলতো ময়ূর নিষ্কাম প্রেম করে, ময়ূর নিষ্কাম প্রেম করে। আর দশখানা ভিডিও ইন্টারনেটে আপলোড করে আমি দেখিয়ে দিয়েছি ময়ূর নিষ্কাম প্রেম করে না, ময়ূর সকাম প্রেম করে। আর পাঁচটা পাখি যেমন প্রেম করে, ময়ূরও তেমন প্রেম করে। তাহলে কৃষ্ণের মাথায় ময়ূর পাখা কেন? কারণ কৃষ্ণ আদিবাসীদের রাজা, তাই রাজমুকুট হিসাবে ময়ূরের পালক মাথায় নিয়েছিল। তাকিয়ে দেখুন, মানুষ যত বলুক না কেন ঠাকুর আমি তোমার দাস, তোমার দাস অনুদাস, মুখে বলার বাস্তবে হওয়া দুটো আলাদা। এদিকে বলছে ঠাকুর আমি তোমার দাস, কিন্তু কোনো মানুষ যদি তার ডাকে এই দাস, দাস রে কোথায় যাচ্ছিস, বলুন রাগ করবে নাকি আনন্দ করবে? আনন্দ নয়, কিন্তু রাগ করবে। কেন? দাস মানে তো গালাগালি। তবু বলছে ঠাকুর আমি তোমার দাস।
ঠাকুরের কাছে বসে মনে মনে ঠাকুরকে বলছে, ঠাকুর তুমি ছোট ভাইয়ের জন্যে মালা চন্দন পাঠিয়েছ, আমার জন্যে অন্তত একটা ছোট মালা তো পাঠাতে পারতে। এই মালা জিনিসটা কিন্তু খুব খারাপ, মেনে চলুন। আমরা এখানে সাতজন দাঁড়িয়ে আছি, সাতজন, ছজন বসে আছে, আমি একা দাঁড়িয়ে আছি। আর কমিটি যদি ছটা মালা নিয়ে আসে, একজনের যদি কম পড়ে, তাহলে যার কম পড়েছে ও কিন্তু ঘোঁত ঘোঁত করবে। ছজনার দিলে কেন আমার একটা দিতে পারলো না? এদের বাড়ি কিচ্ছু নেই, অন্তত আগের দল যারা গান করে গেছে সেই মালা নিয়ে আমার দে। এই মালা এ বড় জ্বালার জিনিস। দেখবেন এই যে বাবাজিরা গেল না, আপনাদের ভিতরে কমিটির ছেলেরা ফোঁটা দিচ্ছিল, ফোঁটাটা কিন্তু কিচ্ছু নয়। মেনে চলুন, আপনার চতুর্দিকে ফোঁটা দিয়েছে আর আপনি বাদ গেছেন, তাহলে কি হবে বলুন না? এদিক তাকাবে ওদিক, সকল আর দিল আমার দিল না। এত সহজ নয় গোবিন্দের পথ। গোবিন্দ তোমার জন্য যতটুকু দিয়েছে ওইটুকুকে তুমি তোমার বলে মনে করো, তাহলে গোবিন্দকে পাবে। আর অতিরিক্ত কিছু চাইলে তুমি গোবিন্দকে হারিয়ে ফেললে। আজকে রে কল্লেজি তো ভগবানের মালা চন্দন পেল, আল্লেজি রাগ করছে। ছোট ভাই বড় দাদাকে বলছে, দাদা তুই তো ভগবানকে ডাকলি, ভগবানকে উপাসনা করলি, মালা চন্দন আমার দিল তোর দিল না কেন বলতো? দাদা মনে মনে চিন্তা করছে যে তো অন্যায় হয়েছে। ভাইকে বলছে, মনে হয় মালা ছিল না বুঝলি, তুই ছোট ভাই তো, তোর সম্মান, আমি বড়, আমি সব সহ্য করতে পারি, তাই আমার দেয়নি তোর দিয়েছে। ঠাকুর দেখছে আমার সহ্য ক্ষমতাটা কতটুকু, ওই বলছে আর এদিকে পা দিয়ে পায়ে ডলছে। এর জন্যে সকলে তোমায় বলে তোমার বিচার ভালো না, এর জন্যে সকলে বলে তুমি কানা, এক চোখে বিচার করো। তোমার নামে এত কলঙ্ক, সেই কলঙ্কগুলো আমি আমার গুণ বলে মনে করলাম। আমরা কত ভুলভাল তথ্য জানি দেখুন, বলুন তো, বাদুড়, আমরা মনে করি বাদুড় যে মুখে খায় সেই মুখেই, তাই তো? কিন্তু এটা মিথ্যে কথা। আর পাঁচটা পাখি যেমন গুজ্জদার মলদ্বার থেকে পায়খানা করে, বাদুড়ও তেমনি মলদ্বার থেকে পায়খানা করে। আর মুখ থেকে যেটা করে ওটা কি? ওটা বমি। কখনো দেখুন না বাস্তবটা, কেউ বলছে শুনলেন আর বিশ্বাস করে নিলেন। ভক্ত হন, তবে অন্ধ ভক্ত নয়।
জ্ঞানী ভক্ত হন, জ্ঞান মার্গের ভক্ত হন। কেউ বলছে আপনি এই জায়গায় প্রণাম করে পাঁচশো এক টাকা দিন আপনি স্বর্গে যাবেন, তার কথা কেন বিশ্বাস করছেন? ওকে বলুন কারা স্বর্গে গেছে ওখান থেকে সাড়া দিতে বলুন, শুনবো তারপরে পাঁচশো এক টাকা দেব। তীর্থে চলে যাবেন। কে বলে তীর্থে ভগবান থাকে? তীর্থে ভগবান থাকে না। যতক্ষণ টাকা আছে ততক্ষণ তীর্থে সুখ আছে, যখন টাকা ফুরিয়ে যাবে বুঝতে পারবেন তীর্থে ভগবান না আছে নাকি জ্বালা যন্ত্রণা আছে। চলে যাবেন আমাদের উত্তরাখণ্ডের দিকে, যেখানে সেখানে দেবী দেবতা তৈরি হয়ে গেছে। আপনি উঠবেন পাহাড়ে, অন্ধকার গুফা কিচ্ছু নেই, ঢুকবেন, দেখবেন মাথায় চড় মারবে, পাঁচশো এক টাকা দে প্রণাম করা পাঁচশো। এখান থেকে এক বাবাজি গেছিল উত্তরাখণ্ডে প্রণাম করতে, গৌরীগিরিতে উঠেছে, উঠে একেবারে অন্ধকার গহ্বর, সেখান থেকে গিয়ে আর ভিতরে ঢুকে হামাগিরি দিয়ে ভিতরে ঢুকতে হয় গৌরীগিরিতে, হামাগুড়ি দিয়ে গিয়ে একটা প্রদীপ জ্বলছে, যেই প্রণাম করে উঠেছে ধাঁই করে মাথায় চড় মেরেছে। তাকিয়ে দেখে ওরে বাপরে, একেবারে কালো কয়লার মতন ফর্সা, অন্ধকারে দেখা যাচ্ছে না। মাথায় চড় মেরে বললে পাঁচশো এক টাকা এখানে দে, মার ভোগ হবে, প্রসাদ হবে। তা ও এরকম দেখে বলে, বাবা এই টাকা তো বাইরি, আমি তো হামাগুড়ি দিয়ে প্রণাম করতে এসেছি, কোথায় পেছন ভাই ঘুরে বল টাকার ব্যাগ দিক, পাঁচশো এক টাকা দিয়ে তারপরে যাবি। দেখেছেন, প্রণামী দেওয়া লাগবে না, প্রণামী কেড়ে নেবে। বৃন্দাবনে গেছেন মায়েরা? বৃন্দাবনে গেছেন? কারা গেছেন একটু হাত তুলুন না। যারা যাননি বা যারা যাবেন শুনে রাখুন, বৃন্দাবনের মানুষ কতটা সর্বনাশ করবে জানি না, তবে বেশি ক্ষতি করে বৃন্দাবনের বাঁদররা। যদি চশমা টুপি আর ব্যাগ দেখে ও নিয়ে চলে যাবে, আর ওখানে লোক ফিট করা আছে, যত দূরে যাবে রেট বাড়বে। চশমা এনে দেবো কুড়ি টাকা, চশমা এনে দেবো কুড়ি টাকা, ও যাচ্ছে তিরিশ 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 তিরিশ, আর একটু পঞ্চাশ পঞ্চাশ। তুমি মনে করবে যাচ্ছে যখন যাক, কিন্তু গেলে দেখবো কি করে, রাধা কৃষ্ণ চশমা ছাড়া দেখবো কি করে, ঝাপসা লাগবে তো। এ বাবা নিয়ে পঞ্চাশ টাকা নিয়ে চশমা এনে দে, ওদের গাঁটিতে ছোলা আছে, ছোলা আছে, নিয়ে এইভাবে ফেলে দেবে, ওরা চশমা ফেলে দিয়ে ছোলা খেতে যাবে, এরা চশমা নিয়ে চলে আসবে। দেখে মনে হবে যেন সব গোটাপ করা মাস্তো ভাই পিস্তো ভাই কেস, যে তুই নিয়ে চলে যাবি আর আমি ছোলা দেবো, তুই খাবি, আমি চশমা নিয়ে চলে আসবো। আগে বুঝতে হবে ভাই, তীর্থের নামে ধান্দাবাজি।
হচ্ছে সবই লুট। তীর্থের নামে ধান্দাবাজি হচ্ছে, সবাই করছে সবাই লুট। আর সহজ সরল মানুষগুলো টাকা দিয়ে হচ্ছে চিতার ভুট। সহজ সরল মানুষগুলো টাকা দিয়ে হচ্ছে চিতার ভুট। যারা জানে না তারা এক মাস দু মাস দিয়ে শুধু হত্যে দিচ্ছে আর গন্ডি দিচ্ছে। <laughs> ও মা, আমার ছাওয়ালের অসুখ, গত বছর মানত করেছিলাম গো মা, এবছর গন্ডি দিচ্ছি। সেরেছে কিসে? ডাক্তারের ওষুধ খেয়ে। তাই এখানে গন্ডি দিচ্ছিস, ডাক্তারখানা যা, ওখানেও দে। ডাক্তার বেলায় গন্ডি দিচ্ছে না, ঠাকুরের কাছে গন্ডি দিচ্ছে। শুধু তাই নয়, ঠাকুরের কাছে মানসিক করেছে রোগ সেরে গেলে আমি একটা গোপাল দিয়ে আসবো। ঢোক ঢাল বাজি বাজনা করে মোটর ভ্যানে ঘুগনি মুড়ি পরোটা করে মানত চুকোতে যাচ্ছে। বলো না, হসপিটালে মানত চুকোতে কবার গেছো? কেউ যাও যে তোমার ওষুধ খেয়ে ঠিক হয়ে গেছে তোমার কাছে মানত চুকোতে যাব? বাস্তবকে দেখো ভাই, কোনটা সত্য আর কোনটা মিথ্যা। যেদিন তুমি সত্য মিথ্যাকে বুঝতে পারবে, আমি বলছি সেদিন তুমি জীবন্ত ভগবান সামনে দেখতে পাবে। কে বলে ভগবান দেখা যায় না? কে বলে ভগবান খায় না, ভগবান কথা বলে না? ঝড় জলের রাত্রে বাচ্চাগুলো বুকের ভিতরে করে নিয়ে ভাঙা ঘর পড়ে যাবে, ঘরের ভিতরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভগবান ভগবান করছো, ভগবান রক্ষা করো, ঝড় কাটিয়ে দাও, বৃষ্টি কাটিয়ে দাও। দেখবে ঝড় হচ্ছে, কিন্তু ওই ঝড় জলের রাত্রে তোমার পাশের বাড়ির কাকাটা, যার সঙ্গে তুমি চলো না, যার সঙ্গে তোমার ঝগড়া, ঝড় থামার পরে থালায় করে কিছু ভাত তরকারি এনে বলছে, এই পচা দোর খোল, এ পচা পচা রে দোর খোল। তুমি মনে করছো ওই কাকার সঙ্গে তো আমার চলে না, ডাকছে কেন? দোর খুললে এনে কিছু খা, তোর কাকিমা রান্না করেছিল। কে ভগবান? তোমার প্রতিবেশী যে তোমার কথা ভাবে, তুমি খেয়েছো কি খাওনি যে তোমার খোঁজ রাখে, জানলা থেকে জিজ্ঞাসা করে, হ্যাঁ রে গোপাল ভাত খেয়েছিস? ভগবান কে ভাই? মানুষ মানুষের কাছে ভগবান। মানুষ রূপী ভগবানগুলো আমরা চিনলাম না। তুমি বাঁচবে বলে নিজেদের রক্ত যারা প্যাকেট করে দান করে দিয়েছে, ডোনেট করে দিয়েছে ব্লাড ক্যাম্পে, কে ভগবান? যে রক্তটা দান করেছে তোমার জীবন বাঁচানোর জন্যে, সেই ভগবান। কে ভগবান? যে নার্সটা তার ছোট্ট ছেলেটা বাড়িতে রেখে তোমার ওই শোয়ার বেডের কাছে হসপিটালে রাত জেগে ডিউটি করছে, বাচ্চা কাঁদছে বাড়িতে, তবু তোমার কাছে ডিউটি করছে, ভাই কে ভগবান? ওই নার্সটাই ভগবান। নিজের মা অসুস্থ, দিল্লি থেকে ফোন আসছে, ডাক্তারবাবু আপনার মা অসুস্থ, তাড়াতাড়ি আসুন দেখে যাবেন। কিন্তু ডাক্তারবাবু দেখলো তার আন্ডারে বেডে একশো রুগী আছে, চলে গেলে রুগীগুলো মারা যাবে। সঠিক নির্ণয় ওই সময় নেয় আর বাড়িতে ফোন করে বলে দেয় আমি যেতে পারছি না, যদি মরে যায় আমাকে একটা কল করে দিও। কে ভগবান ভাই? এরাই তো ভগবান। আপনাদের পাড়ায় গন্ডগোল হচ্ছে, থানার পুলিশগুলো এসে গার্ড দিচ্ছে যেন কেউ মারধর না করে, কেউ কাউকে খুনোখুনি না করে। ওদেরও তো ছেলে বউ আছে, ওদেরও তো ভয় আছে। তারপরেও আপনি ঘরে ভালো থাকবেন বলে ওরা থানার থেকে এসে রাস্তায় ডিউটি করছে। বৃষ্টি হচ্ছে, বর্ষার সময় গ্রামের ভিলেজ পুলিশগুলো রোডে ডিউটি করছে, মোবাইল চালাচ্ছে। আমাকে বলে যে বাবা আমরা রাত জাগি তোমার মোবাইলে তোমার গান শুনি। ভগবান কে ভাই? তুমি আমি ভালো থাকবো বলে রাস্তায় বর্ষায় রোদ্দুরে যারা দাঁড়িয়ে ডিউটি করছে, পুলিশ ভগবান, ডাক্তার ভগবান, নার্স ভগবান। জিরো ডিগ্রির নিচে, চল্লিশ পঞ্চাশ ডিগ্রির নিচে যারা বন্দুক ধরে বর্ডারে বসে আছে, শুতে গেলে ক্যাপসুল ব্যাগের মধ্যে শুতে হয় ঠান্ডার ভিতরে, না হলে জমে মরে যাবে। কারা ভগবান ভাই? বর্ডারের সৈনিকগুলো ভগবান। আমরা জীবন্ত ভগবানকে চোখে দেখতে পাই না, খড়মাটির তৈরি করা ভগবানকে আমরা মনে করি ভগবান। জীবন্ত ভগবানের সঙ্গে ঝগড়া করে, শত্রুতা করে আমরা দূরে থাকি, আর খড়মাটির মূর্তিকে ভগবান মনে করে ধান্দাবাজদের পাল্লায় পড়ে লাখো টাকা আমরা বিলিয়ে। কে ভগবান? বিশ বছর তিরিশ বছর মন্দিরে সেবা করছো, ডাক্তার তোমার নাড়ি ধরে চোখ টেনে বলে দিয়েছে তুমি আর বাঁচবে না।
ষাট বছর ভগবানকে সেবা করছো, সকালে উঠে গোবর লাগাচ্ছ, ফুল জল দিচ্ছ, খেতে দিচ্ছ ভগবানকে, দুপুরে গিয়ে জাগিয়ে দিচ্ছ, রাত্রেবেলা ভোগারতি করে আবার শুইয়ে দিচ্ছ, আবার পরের দিন সকালবেলা গিয়ে জাগাচ্ছ। দশ দিন বিছানায় শুয়ে আছো, ভগবান এসে জিজ্ঞেস করবে না যে হ্যাঁ রে তুই জিজ্ঞেস তুই শুয়ে আছিস কেন? কিন্তু যে বাবা মাকে তুমি ভাত দাওনি, যে দাদা ভাইদের সঙ্গে চলনি, যে প্রতিবেশীদের সঙ্গে ঝগড়া করে তুমি এক ঘুরে হয়ে গেছো, সেই গ্রামের মানুষরা এসে তোমায় জিজ্ঞাসা করবে, হ্যাঁ রে গোপালদা কি হয়েছে, শুয়ে আছিস কেন, উঠতে পারছিস না কেন, শুনলাম নাকি তোর শরীর খারাপ। আগে কে আসবে? আগে মা আসবে, আগে বাবা আসবে। হ্যাঁ রে বাবা, ডাক্তারখানায় জানা, ওষুধখানা, শুয়ে আছিস কেন, যা, তুই শুয়ে থাকলে আমাদের কি দেখতে ভালো লাগে? ভাই, দাদা, কাকা, বাবা, ভাই, বন্ধু, বাবা মা, এরাই যে জীবন্ত ভগবান। আবার কবে চিনবে? আকাশ থেকে ভগবান আসে না, এসে আমাদের পাশে দাঁড়ায় না। সৃজাম্যাম, সৃজন করে। কাকে সৃজন করে? আমার হেল্পের জন্য আমার পাশের মানুষকে তার দিমাগে ভরিয়ে দেয়। তোমার বাচ্চা জলে পড়েছে, একজন গিয়ে লাফিয়ে সেই বাচ্চাকে তুলে নিয়ে আসছে, দশজন দাঁড়িয়ে আছে, একজন পড়লো। কেন? উপরওয়ালা ওর দিমাগে দিয়েছে, তুই পড়, তা না হলে ছেলেটা মারা যাবে। মানুষ রূপী ভগবান মানুষের ভিতরে ভগবান চিন্তা ঢুকিয়ে দেয়। আমরা মনে করি মানুষ ভগবান নয়। কে বলে ভগবান নেই? ভগবান আছে, তুমি দেখতে পাচ্ছ না। কে বলে ভগবান কথা বলে না? সকাল থেকে ভগবান তোমার সঙ্গে চলে, তুমি ভগবান চিনতে জানো না। অভিমান করছে বড় দাদা আল্লেজি, মালা তোর দিল, মালা আমার দিল না। রাত্রিবেলায় ভাই ঘুমাচ্ছে আর দাদা দ্বারকার সমুদ্রে গিয়ে জলে নামছে, এ জীবন আর রাখবো না, অভিমান করে নামে জলে হায়। এদিকে সমুদ্রের জল আর একদিকে চোখের জল, দুটো জলে অঙ্গ ভেসে যায়।
দুটো জলে অঙ্গ ভেসে যায়। আমি রাখবো না জীবন, আমি রাখবো না জীবন। ও গো দ্বারকাধীশ, হাঁটু পর্যন্ত, কোমর পর্যন্ত, নাভি পর্যন্ত, বুক পর্যন্ত, গলা পর্যন্ত, ও গো দ্বারকাধীশ, আমি সমুদ্রে ডুবে মরব। ভাই সংসারী মানুষ, তাকে তুমি মালা চন্দন দিলে, আমাকে দিলে না। কিন্তু যখন ডুবতে যায় আবার ভেসে ওঠে, সাঁতার জানে। ভেবেছ তুমি আমায় ডুবে মরতে দেবে না? এবার সাঁতার কাটতে কাটতে সমুদ্রের মাঝখানের দিকে যাচ্ছে। মাঝখানের দিকে এসে যখন আর সাঁতার কাটতে পারছে না, ঢেউগুলো এসে ওকে চাপা দিচ্ছে, অতল তলায় তলিয়ে যাচ্ছে। তোলাতে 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 নিচে গিয়ে মাটিতে যখন ঠেকেছে, তাকিয়ে দেখলে উপরে একটা দ্বারকা আর সমুদ্রের নিচে একটা দ্বারকা। ইন্টারনেট খুলে দেখবেন, যারা বলছে না সমুদ্রের নিচে দ্বারকা আছে, এই দ্বারকার খোঁজ কে করেছিল? আল্লেজি, ভক্ত আল্লেজি। আল্লেজির থেকে জানতে পেরেছিল যে সমুদ্রের নিচে আর একটা শহর আছে। চোখ খুলে তাকিয়েছে, তাকিয়ে নিজেকে জিজ্ঞাসা করছে, তবে কি আমি মারা গেলাম? মৃত্যুই কি এত সহজ? তবে কি আমি বেঁচে নেই? ওমা, সম্মুখে দেখলো রাজধানী, জয়ধ্বনি হচ্ছে, ভগবান শ্রীকৃষ্ণজিও কি, ভগবান শ্রীকৃষ্ণজিও কি, ভগবান শ্রীকৃষ্ণজিও কি।
জয় জয় জয়।
সম্মুখেতে তাকায় দেখে ওই তো ভগবান, ওই তো ভগবান, ওই তো ভগবান। উলুধ্বনি উলুধ্বনি।
সম্মুখে তাকায় দেখে ওই তো ভগবান, ওই তো ভগবান, দেখে ওই তো ভগবান।
সম্মুখেতে তাকায় দেখে ওই তো ভগবান, ওই তো ভগবান, ওই তো ভগবান।
সম্মুখে তাকায় দেখে ওই তো ভগবান, ওই তো ভগবান, দেখে ওই তো ভগবান।
তবে কি মরে গেছি, তবে তবে কি মরে গেছি, এটা দ্বারকানা স্বর্গপুরী, তবে কি মরে গেছি।
তবে কি মরে গেছি, তবে কি মরে গেছি, তারকা না স্বর্গপুরী, তবে কি মরে গেছি।
সম্মুখেতে তাকায় দেখে ওই তো ভগবান, ওই তো ভগবান, দেখে ওই তো ভগবান।
সম্মুখে তাকায় দেখে ওই তো ভগবান, ওই তো ভগবান, ওই তো ভগবান।
মৃদু মৃদু হাসে আমার নন্দের নন্দন মৃদু মৃদু হাসে আমার নন্দের নন্দন,
মৃদু মৃদু হাসে আমার নন্দের নন্দন, মৃদু মৃদু হাসে আমার নন্দের নন্দন,
ও ভাই মৃদু মৃদু হাসে আমার নন্দের নন্দন, মৃদু মৃদু হাসে আমার নন্দের নন্দন।
মৃদু মৃদু হাসে আমার নন্দের নন্দন, মৃদু মৃদু হাসে আমার নন্দের নন্দন।